ঝাড় দিয়েছে। আমি দু তিনবার এলাম, আপনার সঙ্গে দেখা হলো না।
হ্যাঁ
পরশু রাত্রে এসেছিলাম, ছিল হয় জিজ্ঞেস করতে এলাম, মনে করছেন শনিবার, বললেন মা বললেন না শনিবার করো না, রবিবারে মানুষের সাড়ে একটা দেড়টার সময় হবে।
হ্যাঁ পরশু আমি দেখেছি আপনাকে। যান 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 যান।
আমার পরে তো সাইকেলটা নিয়ে এসে এখানে রাখবো,
কিচ্ছু হবে না। কোথায় গেছেন সাইকেল?
ওইখানে আগে।
ওইখানে কি চাবি দিয়েছেন?
হ্যাঁ আমার সাইকেল এটা ওদের
সাদা চলে গেল।
হুম, ওই চলে যাচ্ছে। ওই দিদিমণিটা ঠিক করেছে না, ওইটা মনে হয় বলবে।
কাঁচ খেয়েছে, মোবাইলটা চলে গেল। বড়, হ্যাঁ ফাইভ জি মোবাইল ছিল বড়।
হ্যাঁ বড় মোবাইল ছিল তো আপনার?
বলছি একবার মন্দির পর্যন্ত যাবে তো,
হ্যাঁ হ্যাঁ একদম ভেতরে চলে যাও।
তারপর চান করে এসে যা মানত আছে সেগুলো দেবো।
হুম
তারপর উঠলাম নাই আজকে।
এরা এতক্ষণে আসছে,
হ্যাঁ এ দাঁড়াবে এখন,
কি অবস্থা!
এখন দাঁড়াবে।
এতক্ষণে আসে তিনটে স্যার।
এই এরপর যে লাইন করেছে বলে দে, আর আর হবে না এখন, সে ফিরে যাচ্ছে মা আবার পিছনে যে আছে লাইনে দাঁড়ান, এখন হবে না, আবার সে মা সেবা করে এসে তারপর হবে, লাইন করে যান,
মা আপনারা পেছনে গিয়ে লাইনে দাঁড়ান, পেছনে লাইনে দাঁড়ান, ওই ওই দিকটা রাস্তা আছে, ওইদিকে চলে যান, ওইদিকে পেছনে।
লাইন ওইদিকে শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যারিকেড ধরে চলে যান।
এইটা দিয়ে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ দেখি মা, দেখি মা, একটু সরুন মা, মা একটু দেখি,
হ্যাঁ এটা দিয়ে সোজা। মা এই রাস্তাটা ছেড়ে দিন একটু, রাস্তাটা ছেড়ে দিন।
রাস্তা ছেড়ে
মা দেখি একটু। চেয়ারটা তুমি সরিয়ে বসো, সরিয়ে বসো,
মা এই সামনে গানটা ছেড়ে দিন, সবাইকে বলছি সামনে গানটা ছেড়ে দিন।
একটু সরে বসো, এদিকে সরে বসো, একটু সরে বসো,
আর যাদের হয়ে গেছে এখানটা সরে আসুন না। মা আপনাদের হয়ে গেছে তো, ওই সামনে গানটা ছেড়ে
মা সরে যান, মা সরে যান,
সামনে
দিন,
মা সরে
ছাড়ুন না, সামনে।
সামনে গানটা ছেড়ে দিন, সামনে গানটা ছেড়ে দিন।
যান, সরে যান,
ও মা সামনে গানটা ছেড়ে দিন না।
মা সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সরে যান।
মা হয়ে গেছে আপনার, ওই দিকটা, ওই দিকটা যান। আবার।
সব নতুন করে যারা দাঁড়াচ্ছে বলো, আবার মা সেবা করে এসে বসবে, ওইখান থেকে মানা করে দেয়।
আমি পুজোটা দিয়েছি একটু।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
প্রণাম কর না মামাকে, মাকে প্রণাম কর না, মাকে বারবার তো বলছি মাকে প্রণাম কর।
সরে সরে
এই মা যে
সরে যা, সরে যা, তুই সরে যা রে, এ সরে যা
সরে,
মনস্কামনা মায়ের কাছে মানসিক করে গেছিল, সেই মনস্কামনা মায়ের পূর্ণ করেছে।
রে, সরে যা রে, এ শালা সরে যা রে,
তাই মা এসে দন্ডি কাটলো, মা স্নান টান করে।
যা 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 যা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
সরে যা, সরে যা, দন্ডি গাছে দেখছি না, সরে যা। হ্যাঁ সরে সরে সরে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই চ বাড়ি চ।
চলে চলে চলে।
এখান থেকে করুন না, এখান থেকে।
নিয়ে এসে সেখানে নিয়ে মাথায় করে নিয়ে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবু।